আমরা যারা রোনালদিনহো কাকার খেলা দেখে বড় হয়েছি এবং তার পাশাপাশি বেড়ে ওঠা ফুটবলের এক নতুন নক্ষত্র, তার যেই ইতিহাস, তার যেই সম্ভাবনা, তার উত্থান দেখে বড় হয়েছি, তাদের কাছে ওই ছেলেটার মাঠে নামা এবং ওই ছেলের বল নিয়ে দৌড়ানো ছাড়া ফুটবলটা অসম্পূর্ণ। সে আরও একবার মাঠে ফিরেছে। নেইমার ম্যাচ খেলেছেন 23 মিনিট। একজন ব্রাজিল ভক্ত কিংবা একজন নেইমার ফ্যান, প্রত্যেকের মনেই এখন একটাই প্রত্যাশা, একটাই আশা, একটাই সম্ভাবনার চাওয়া, কখন তাদের প্রিয় প্লেয়ার নেইমার জুনিয়র বল নিয়ে মাঠে নামবেন, বল নিয়ে ছুটবেন, প্রতিপক্ষের জালে বল জড়াবেন কিংবা প্রতিপক্ষের ডিফেন্স লাইনটা ভেঙে দিবেন তার যেই নিখুঁত ড্রিবলিং সেটা দিয়েই। ব্রাজিল দল 2026 বিশ্বকাপে কীরকমের পারফরমেন্স করবে সেই চিন্তায় যতটুকু ব্রাজিল ভক্তরা এখন পড়ছেন, তার চেয়েও বেশি চিন্তিত তারা নেইমার জুনিয়র এই দলটার সাথে 2026 বিশ্বকাপে খেলবেন কিনা। কেননা বারবার নেইমার যেখানে ইনজুরির কবলে পড়ছেন, সেখান থেকে নেইমার বারবার উঠে আসছেন, বারবার ফিরে আসছেন, বারবার রিকভারি করছেন, তবে আবারও কিন্তু ইনজুরিতে পড়ছেন। এজন্যই ব্রাজিল ভক্ত, নেইমার ভক্তরা প্রত্যেকেই চিন্তিত, আসলে কি তিনি নিজেকে সুস্থ করে এই দলটার সাথে 2026 বিশ্বকাপে খেলতে পারবেন কিনা। যেখানে অন্যান্য কোচরা নেইমারকে অনায়াসেই স্কোয়াডে রেখে দিতেন, সেখানে কোচ carlo ancelotti তিনি কিন্তু নেইমারকেও হুঁশিয়ারি দিয়েছেন, তাকে ফিট থাকতে হবে, সুস্থ থাকতে হবে, ইনজুরি মুক্ত থাকতে হবে এবং ছন্দেও থাকতে হবে যদি সে বিশ্বকাপের দলে থাকতে চায়। কেননা ব্রাজিল দলে আপনাকে পারফর্ম করেই টিকে থাকতে হবে, এই দলটাতে আপনাকে খেলতে হলে আপনাকে ফুল ফিট থাকতে হবে, ফুল রিদমেও থাকতে হবে। যেখানে তিতে দরিভালরা নেইমারবিহীন স্কোয়াড ঘোষণা করতে ভয় পেতেন এবং নেইমারকে ছাড়া তারা খেই হারিয়ে ফেলতেন এই ব্রাজিল দলটাকে নিয়ে সামনে আগানোর, সেখানে কোচ carlo ancelotti নেইমারকেই বেঞ্চের বাইরে রেখেছেন এবং স্কোয়াডেরও বাইরে রেখেছেন। ব্রাজিলের দলটাকে তিনি নতুনভাবে নতুন করে সাজিয়েছেন। এই দলে সুযোগ পেতে হলেও নেইমারকে প্রমাণ করতে হবে আরও একবার, তার যেই অতীত, তার যেই পরিসংখ্যান, সেগুলো কিছুই তোয়াক্কা করছেন না carlo ancelotti. এই ভয়টাও ব্রাজিল ভক্ত এবং নেইমার ভক্তদের মনেও কাজ করছে, কেননা নেইমার তার দলে সুযোগ করে নিতে পারবেন কিনা সেটাই ডিপেন্ড করছে নেইমারের পারফরমেন্স এবং ইনজুরি সংখ্যার উপরই। তবে যারা নেইমারের কামব্যাকের ম্যাচ ফোর্টালেজার বিপক্ষে 23 মিনিটের ওই খেলাটা দেখেছেন, তারা ইতিমধ্যেই আরও একবার আশা বেঁধেছেন নেইমার 2026 বিশ্বকাপেও খেলবেন, নেইমার ব্রাজিল দলেও খেলবেন। কেননা তার ওই 23 মিনিটের খেলায় দুইটা চান্স ক্রিয়েট ছিল, দুইটা ড্রিবলিং ছিল এবং তিনি কিন্তু 23টা সাকসেসফুল পাসও কমপ্লিট করেছেন। তার এই খেলাতে মুগ্ধ হয়েছেন আরও একবার নেইমার ফ্যানরা। জীবনে বারবার হোঁচট খেয়ে, বারবার পড়ে গিয়ে কিভাবে উঠে দাঁড়াতে হয়, কিভাবে কামব্যাক করতে হয়, এই ইতিহাস, এই রুলস যদি আপনি জানতে চান আর কোনো দিকে তাকাতে হবে না, নেইমারের জীবন কাহিনী দেখলেই, নেইমারের এভাবে ফিরে আসা দেখলেই আমাদের প্রত্যেকের জীবনে কামব্যাক করার যেই সম্ভাবনা, যেই মোটিভেশন দরকার, সেটা কিন্তু আমরা নেইমারের ইনজুরি থেকে বারবার ফেরার যেই দৃশ্য সেটা দেখলেই আমরা স্পষ্ট বুঝতে পারি। তবে কোটি ভক্তদের এখন একটাই আশা, নেইমার যেন আর ইনজুরিতে না পড়েন। নেইমার 2026 বিশ্বকাপ নিজের কেরিয়ারের শেষ বিশ্বকাপ খেলবেন এবং ব্রাজিলকে হেক্সা জয় করিয়ে তিনি দেশে ফিরাবেন, সেটাই এখন কোটি ব্রাজিল ভক্তদের আশা। আপনার কি মনে হয়, যদি আপনি একজন ব্রাজিল ফ্যান হয়ে থাকেন, নেইমার কি 2026 বিশ্বকাপে খেলবে কিনা এবং তার কামব্যাককে আপনি কিভাবে দেখছেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।